অনেক মানুষের চাপ, যেমন ট্রাফিক সিগন্যাল পরে তার মাঝখানে মানুষ এলোপাতাড়ি এদিক সেদিক হাঁটতেছে, কোনো নিয়ম শৃঙ্খলা মানতেছে না, এই জন্য রাস্তায় প্রচুর যানজট হয়। আর সিগন্যাল দিলে গাড়ি কিছু যায় কিছু দাঁড়ায় থাকে, এটা মানুষের আসলেই নৈতিক কাজ করে না। আমি মনে করি যে ট্রাফিক যানজট নিরসনে সবাইকে সমানভাবে দায়িত্ব পালন করা উচিত এবং সবাই সবার জায়গা থেকে, ঢাকা শহর যেহেতু জনসাধারণ অনেক বেশি, গণমুখী মানুষ, তো সবাই নিয়ম শৃঙ্খলা মানা উচিত এবং শহরের উন্নয়ন পরিবেশের স্বার্থে, যেমন ফুটপাতেও প্রচুর দোকান, ফুটপাতের কারণে মানুষের জীবনে ভোগান্তি বেশি, ফুটপাত উচ্ছেদ করা উচিত। অটোরিকশা, বাইক, তারপরে হচ্ছে আপনার লাইসেন্সবিহীন, ফিটনেসবিহীন অনেক গাড়ি, যেগুলা কোনো কাগজপত্র নাই, ফিটনেস নাই, এলোপাতাড়ি চলতেছে, হ্যাঁ, এগুলা কোনো ভূমিকা নাই কারো, এগুলা দেখার কেউ নাই। তো এগুলা ঢাকা শহর থেকে এগুলা নিরসন করা উচিত যে ফিটনেসবিহীন গাড়ি চলবে না, সরকারিভাবে যেগুলো অনুমোদন থাকবে, বৈধ কাগজ, বৈধ ড্রাইভিং লাইসেন্স, সবাই শৃঙ্খলা মাইনা চলবে। আর জনসাধারণের জন্য ফুটওভার ব্যবহার করবে, যেখানে সেখানে রাস্তা পার হবে না। এই জন্য প্রত্যেকের জীবনের একটা ঝুঁকি থাকে, এই ঝুঁকিটা কমে যাবে আমি মনে করি।
যানজট বেশি এক নাম্বার হলো লোকাল বাসগুলা, রাস্তার মাঝখানে ব্রেক করে যাত্রী নামা ওঠা, এখানে জামটা বেশি লাগা। দ্বিতীয়টা হলো অটো রিক্সা, এই অটো রিক্সা বন্ধ না করলে যানজট কমবে না। আইন শৃঙ্খলা ঠিক মতো সবাই যদি মাইনা চলে তাহলে এরকম যানজটে পড়বে না। আমরাও ভালো, সবাই মাইনা চললো এখন যদি নিয়ন্ত্রণ করে চলে তাহলে আর রাস্তায় এরকম যানজট হবে না।
কাজ কাম করতে পারে না, বা রিক্সা চালাইতে পারে না। এখন আমরা তো গরিব মানুষ, কি করবো কোন? আমরা অটো রিক্সা চালাইতে হইব। অটো রিক্সা তো ঠিক মানুষ চালানি জানা যে যানজট, আবার পুলিশের সমস্যা করে, কি করবো কোন? আমরা তো সব গাড়ি সম্পর্কিত, আমরা তো এটি মানে আমরা দোষ না করলে আমরা দোষ, সাধারণত তারা দোষ করে আমরা পিঠা করে পিটায়, এক মোটর সাইকেল বাজায় দেখো আমরা সমস্যা, তারা তো আর কোনো সমস্যা নাই। যানজট তো আছে স্বাভাবিক, বাসের জাম ওর জাম, ঠিক আছে। সবাই তো আর একরকম গাড়ি চালায় না, হাতের পাঁচটা আঙ্গুল যখন সমান না, সবাই একরকম গাড়িও চালায় না। অনেক বাইকগুলারাও আছে আপনারা, এরা দম করে বাজায় দেয়, এরা কইতেছে আমরা সমস্যা, মানে ওরাও স্পিডে চালাইতেছে, অ্যাক্সিডেন্ট স্বাভাবিক হয়, গাড়ি চালাইলে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু ওরাও অ্যাক্সিডেন্ট করে, কিন্তু সমস্যাটা খালি আমরারই, কারণ আমরা এই যে অবৈধ গাড়ি চালাই, লাইসেন্স নাই আমরা, এটাই আমরা সমস্যা।